শুধুমাত্র প্রশাসন অথবা থানা পুলিশের দায়িত্বই একমাত্র না, আমাদের সংশ্লিষ্ট যারা জনপ্রতিনিধি আছেন, ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার যারা সাংবাদিকবৃন্দ আছেন, সাধারণ জনগণ আছেন, শিক্ষা প্রতিষ্ঠানের জনপ্রতিনিধিবৃন্দ আছেন, আমাদের সরকারি বিভিন্ন দপ্তর আছেন, সকলের সম্মিলিত প্রচেষ্টাই আমাদের কাম্য। তো কয়েকটা বিষয় আমাদের সামনে উঠে এসেছে। প্রথমত হচ্ছে সীমান্ত ভুট্টা লাগানোর বিষয়। আমরা এটা ওয়ান টু ওয়ান কথা বলে আমরা আশা করি একটা সমাধান আপনাদেরকে দিতে পারবো। তবে আমি আমাদের কৃষি অফিসার মহোদয়কে অনুরোধ জানাবো, উনি জরুরি একটা কাজে ওনার দপ্তরে গিয়েছেন। ওনাকে অনুরোধ জানাবো যে যেন আমাদের যে কৃষকদেরকে উনি উদ্বুদ্ধ করেন যে সীমান্ত যে জিরো পয়েন্ট থেকে 150 গজের মধ্যে কোনো ধরনের স্থাপনা না করার জন্য এবং উঁচু বৃক্ষ না লাগানোর জন্য। আর মাদকের আরেকটা বিষয় উঠে এসেছে, তা আমি আমাদের সাংবাদিকবৃন্দকে অনুরোধ করবো যে মাদকের কোনো বিষয় থাকলে আপনারা একটু দয়া করে স্পেসিফিকলি তথ্য দিবেন, যেটা আমাদের জন্য সমাধান করতে সহজ হবে। আর থানার আমার ওসি তদন্তকে আমি অনুরোধ করবো যে আমাদের একটা অভিযোগ পাওয়া গিয়েছে যে আমাদের এখানে যে শিশু পার্কটা আছে উপজেলা শিশু পার্কের এখানে একজন সাংবাদিক আমাদের অবহিত করলেন ওভার the ফোনে যে সেখানে নাকি রাতের বেলা মাদকের আড্ডা বসে। তো সেই বিষয়টা আমাদের যে টহল টিম আছে, টহল টিম যেন একটু ওইদিকে প্রতিনিয়ত টহল দেয়, সেখানে যেন এই ধরনের কোনো ব্যত্যয় না ঘটে, এটা একটু দেখার জন্য। আর আরেকটা বিষয় বলে রাখি, মাদকের যে বিষয়টা আমাদের সীমান্তে তো হলে ওরা সীমান্ত আমাদের বিজিবি আছেন, ওনারা ব্যবস্থা গ্রহণ করবেন, মামলা দেওয়ার প্রয়োজন হলে মামলা দিবেন। অনেক সময় হয় আমরা যখন মামলা রুজু করি, মামলা রুজু করার জন্য ওই যে আমাদের একটা বোমা বিস্ফোরণের একটা মামলার বিষয় বললেন, মামলা হয়তো পাবলিক রুজু করে, ঠিক আছে, অথবা পুলিশ নিজে বাদী হয়ে মামলা রুজু করে, যেটাই করুক না কেন যদি ওই মামলা যদি প্রাথমিক সত্যতা না থাকে তাহলে কিন্তু চার্জশিট দাখিল করা হয় না। চার্জশিট তখনই দাখিল করা হয় যখন মামলার প্রাথমিক সত্যতা থাকবে, ঠিক আছে। কাজে এটা নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। কারো বিরুদ্ধে যদি অভিযোগ পুলিশ তার তদন্তে যে দেখে যে না অভিযোগটা সত্য নয়, তাহলে ওনার চার্জশিট দাখিল করবেন না। এখন আবার অনেকে মামলা দিতে আসে, হয়তো থানা পুলিশ মামলা গ্রহণ করে না। কেন করবেন? আপনি যদি প্রাথমিক সত্যতা না থাকে আমি কেন মামলা গ্রহণ করবো, বিষয়টা আসে না। ওনার প্রাথমিক সত্যতা থাকলে দুই পক্ষের ক্ষেত্রে এক পক্ষ বলতেছে কেন মামলা নিছে, আরেক পক্ষ বলে যে কেন মামলা নিল না। উনি তো তদন্ত করবেন, তদন্ত করে প্রাথমিক সত্যতা পেলে তারপরে উনি হয়তো মামলা নেবেন। তবে আমাদের বিশ্বাস, আমাদের পুলিশ আগের চেয়ে এখন অনেক বেশি কার্যকর এবং অনেক ভালো কাজ করছেন এবং তারা সকল কিছু যাচাই বাছাই করেই তারপরে ওনাদের যে মামলা পরিচালনার কাজগুলো সেগুলো করে থাকবেন। এটা নিয়ে কাউকে মিথ্যা মামলায় জড়ানো বা কাউকে ক্ষতিগ্রস্ত করা, এই ধরনের কোনো উদ্দেশ্য ওনাদের নেই। এই বিষয়ে আপনারা নিশ্চিত থাকতে পারেন। তবে হ্যাঁ, আমরা যখন রাষ্ট্রের কাজ করতে গিয়ে আমাদের ওসি সাহেব বা অন্যান্য তদন্তকারী কর্মকর্তা কাউকে গ্রেপ্তার করেন, ওনার সাথে কেউ যাকে গ্রেপ্তার করলো তার কোনো ব্যক্তিগত শত্রুতা থাকার কথা না, ঠিক আছে? এখন মামলা হলে তো ওনার মামলার নিয়মে কিছু কাজ করতে হয়, সেটা তো ওনাকে করতে দিতে হবে। আবার আমাদের যারা আছেন, হয়তো নির্দিষ্ট একটা গোষ্ঠীর কথা উল্লেখ করে যেন ওনাকে কেন গ্রেপ্তার করলো, এখন ওনার বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তাহলে তো সেটা করতে হয়। কোনো রাজনৈতিক ব্যক্তিকে যদি গ্রেপ্তার করতে হয়, ওনার বিরুদ্ধে কোনো মামলা থাকে, তাহলে কি করবে না? তাহলে তো আরেকটা পক্ষ বলবে যে উনি প্রভাবশালী বলে ওনাকে গ্রেপ্তার করছেন না, উনি অপরাধ থাকা সত্ত্বেও। এই জন্য প্রথমে বলে নিলাম, যদি অপরাধ ওনাদের প্রাথমিক তদন্তে প্রমাণিত ওনার অপরাধ আছে, সেক্ষেত্রে ওনারা ব্যবস্থা গ্রহণ করবেন, অন্যথায় ওনারা ওই মামলার ফার্দার প্রসিডিং করেন না। এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার কোনো কারণ নেই। আর আমাদের যারা সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন, আমাদের আসন্ন ইলেকশনের ক্ষেত্রে আগে আমরা জানি যে ইলেকট্রাল যে ভোটিংটা আছে এখন আমাদের পোস্টাল ভোটিং, এই সম্পর্কে কি আমরা সবাই অবগত? সবাইকে আমরা রেজিস্ট্রেশন করেছি? হ্যাঁ, আমাদের সকল দপ্তরে যারা সরকারি চাকরি করে তাদেরকে অনুরোধ করবো তাদের রেজিস্ট্রেশনটা সম্পন্ন করতে, এবং রেজিস্ট্রেশনের মেয়াদও বৃদ্ধি করা হয়েছে। হ্যাঁ, এবং আমাদের এইবার কিন্তু দুইটা ভোট অনুষ্ঠিত হবে, একটা হচ্ছে যে জাতীয় সংসদের, আর একটা হচ্ছে গণভোট। গণভোট সম্পর্কে কি আমরা অবহিত আছি? আচ্ছা, আমি কিছুটা পড়ে শোনাচ্ছি, পুরো বিষয়টা তো বলা যাবে না, হয়তো আমরা আরো প্রচার প্রচারণা করবো বা আমার যে অফিসিয়াল ফেসবুক যে ইয়াটা আছে, পেজটা আছে, সেটাতে আপনারা একটু চোখ ঘুরালে মাঝে মাঝে জানতে পারবেন, তথ্যগুলো আমি সেখানে দিয়ে দিই। তারপর যেহেতু গণভোটটা একটু আমাদের অনেকের জন্য নতুন, আমি একটু বিষয়টা পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। গণভোটের বিষয়বস্তু হচ্ছে জুলাই জাতীয় সংসদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাবসমূহের প্রতি ভোটারগণ সম্মতি জ্ঞাপন করেন কিনা সে বিষয়ে গোপন ব্যালটের মাধ্যমে গণভোট অনুষ্ঠিত হবে। আপনারা কি বুঝতে পেরেছেন? আমি আরেকবার বলি, যেহেতু নতুন বিষয়টা আমাদের সবার কাছে হয়তো পরিষ্কার না। জুলাই জাতীয় সনদ বাস্তবায়ন আদেশ 2025 এবং জুলাই জাতীয় সনদে লিপিবদ্ধ সংবিধান সংস্কার সম্পর্কিত প্রস্তাবসমূহের প্রতি ভোটারগণ সম্মতি জ্ঞাপন করেন কিনা, অর্থাৎ হ্যাঁ বা না, আপনি এই সংস্কারটা কি সম্মতি জ্ঞাপন করতেছেন কিনা, হয় হ্যাঁ বলবেন বা না বলবেন।
সে বিষয়ে গোপন ব্যালটের মাধ্যমে গণভোট অনুষ্ঠিত হবে। তো সেখানে চারটা বিষয় থাকবে: নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন এবং অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠান জুলাই সনদে বর্ণিত প্রক্রিয়ার আলোকে গঠন করা হবে। মানে জুলাই সনদ যেটা করা হয়েছে সেটার আলোকে এটা গঠন করা হবে, এটা একটা বিষয় থাকবে। আরেকটা বিষয় থাকবে, আগামী জাতীয় সংসদ হবে দুই কক্ষ বিশিষ্ট ও জাতীয় সংসদ নির্বাচনে দলগুলোর প্রাপ্ত ভোটের অনুপাত 100 সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে। আমাদের তো এখন এক কক্ষ বিশিষ্ট সংসদ, বলা হয়েছে 2 নম্বরে যে এটা দুই কক্ষ বিশিষ্ট একটা সংসদ হবে। হ্যাঁ, এবং দলগুলোর ভোটের অনুপাতে 100 সদস্য বিশিষ্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে। উচ্চ কক্ষটা হবে দলগুলো যে ভোট পাবে তার রেশিও অনুযায়ী 100 সদস্যের একটা উচ্চ কক্ষ গঠন করা হবে। এবং সংবিধান সংশোধন করতে হলে উচ্চ কক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের অনুমোদন দরকার হবে। আমরা তো এখন পার্লামেন্টে হয়তো এখন যে সংসদ আছে এক কক্ষ বিশিষ্ট, সেখানে অনুমোদন হলেই হয়ে যায়। তখন কোনো সংবিধান সংশোধন করতে হলে উচ্চ কক্ষেরও কি অনুমোদন প্রয়োজন হবে। 3 নম্বর বিষয়টা, সংসদে নারী প্রতিনিধি বৃদ্ধি, বিরোধী দল হতে ডেপুটি স্পিকার ও সংসদীয় কমিটির সভাপতি নির্বাচন, মৌলিক অধিকার, বিচার বিভাগের স্বাধীনতা, স্থানীয় সরকার, প্রধানমন্ত্রীর মেয়াদ, রাষ্ট্রপতির ক্ষমতা সহ তফসিলে বর্ণিত যে 30টি বিষয়ে জুলাই জাতীয় সনদে ঐক্যমত্য হয়েছে সেগুলো বাস্তবায়নে আগামী সংসদ নির্বাচনে বিজয়ী রাজনৈতিক দলগুলো বাধ্য থাকবে। মানে জুলাই সনদে যেগুলো বলা হয়েছে আগামী যে রাজনৈতিক সরকার আসবে তারা সেগুলো কি বাস্তবায়ন করতে বাধ্য থাকবে। 4 নম্বর বিষয়টা হচ্ছে জুলাই জাতীয় সনদে বর্ণিত অপরাপর সংস্কার রাজনৈতিক দলগুলোর প্রতিশ্রুতি অনুসারে বাস্তবায়ন করা হবে। আর অন্য যেই সংস্কারগুলো আছে রাজনৈতিক দলগুলো যে প্রতিশ্রুতি দিয়েছে সে অনুযায়ী বাস্তবায়ন হবে। এটা হচ্ছে যে গণভোটের বিষয়বস্তু। হ্যাঁ, আমরা এবার নির্বাচনে দুইটা ব্যালট পাবো, দুই ধরনের ব্যালট পাবো। একটা হচ্ছে যে গণভোটের জন্য, আর একটা হচ্ছে জাতীয় সংসদের জন্য। দুইটা ব্যালটে আমাদেরকে এবার সিল দিতে হবে, ঠিক আছে? আর আরেকটা বিষয় হচ্ছে যে এবার জাতীয় সংসদ নির্বাচনে যদি কোথাও একজন মাত্র প্রার্থী থাকে কোনো সংসদীয় আসনে, সেক্ষেত্রে তাকে কিন্তু না ভোটের সাথে কি করতে হবে, কন্টেস্ট করতে হবে। অন্যান্য সময় কি হয়েছিল যে যদি একজন প্রার্থী থেকে অন্য কেউ প্রতিদ্বন্দ্বিতা না করে সেক্ষেত্রে আমরা কি করেছিলাম, উনি বিজয়ী বলে ঘোষিত হয়েছে। এবার কিন্তু সেটা হবে না। এবার ওনার সাথে না ভোট কন্টেস্ট করবে। না ভোট যদি বেশি পেয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পুনরায় তফসিল ঘোষণা হবে এবং পুনরায় নির্বাচন হবে। হ্যাঁ, আর দ্বিতীয়বারও যদি না ভোট জিতে, সেক্ষেত্রে কিন্তু যিনি দাঁড়িয়েছেন সিঙ্গেল, ওনাকে নির্বাচিত ঘোষণা করা হবে, কারণ এই প্রক্রিয়া তো চলমান থাকতে পারে না। আপনাদের কাছে বিষয়গুলো কি ক্লিয়ার হয়েছে?
জি, জি।
আচ্ছা, তো আমাদের প্রাথমিকভাবে আমরা ধরে নিচ্ছি যে আমাদের দুইটা ভোট হবে, দুইটা ব্যালট দেওয়া হবে, কিন্তু একই কক্ষে আপনারা ভোট দিবেন, আলাদা কোনো কক্ষে যাওয়ার দরকার নাই আগের মতো। তো সামনে নির্বাচনকে ইয়া করে আমি আপনাদের কাছে অনুরোধ করবো, আমাদের সংশ্লিষ্ট সকলে যে নির্বাচনের যে আচরণ বিধিমালা সেটা মেনে চলবেন। আমরা চাই না কারোর প্রতি নির্বাচনী আচরণ বিধিমালার যে শাস্তি সেটা প্রয়োগ করতে। যদি আমরা বাধ্য না হই তাহলে সেটা করব না। হ্যাঁ, কিন্তু আচরণ বিধি যদি আপনি একেবারেই না মানেন সেক্ষেত্রে তো আমাদেরকে ব্যবস্থা গ্রহণ করতেই হবে। তা আমি প্রত্যাশা করি আমাদের সকলে নির্বাচনী আচরণ বিধিমালা প্রতিপালনে আমাদেরকে সহায়তা করবেন এবং আমরা একটি সামনে সুষ্ঠু, সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচন আপনাদেরকে উপহার দিতে পারবো। এই বলে আজকের আইন শৃঙ্খলা সভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।